ছেলের জাতটাই খারাপ হয়ে গেছে, যখনই দেখি তখনই মিথ্যা কথা, যখনই দেখি তখনই মিথ্যা কথা। সব চোদ্দ গোষ্ঠীর ছেলেই খারাপ মিথ্যাবাদী হয়ে যাচ্ছে দিনকে দিন।
মিথ্যে কথা বললাম?
মিথ্যা কথা বলে না, তুমি যেরকম তোমার চোদ্দ গোষ্ঠীর বন্ধুগুলোও সেরকম।
বন্ধু তুলে কথা বলবো না।
বলবো না মানে কি? বলবো না মানে কি? সব তোমাদের ছেলের গোষ্ঠী খারাপ, সব ছেলেগুলো একই ধরনের, প্রত্যেকটা কথা মিথ্যে, বউরে মিথ্যে, বউয়ের বন্ধুর বউ, বন্ধুরে বাঁচানো, সব চলে, সব চলে।
খারাপ বন্ধুরা, তুমি যদি প্রমাণ করে দেখাতে পারো, আমি এক বছর তোমার গোলামি খাটবো।
হ্যাঁ খারাপ।
তুমি একটা বন্ধু খারাপ দেখাও।
ও ঠিক আছে, এক্ষুনি প্রমাণ করছি, দাঁড়াও। আমার ফোনটা কই? ফোনটা কই আমার? ফোনটা কই? হ্যালো, বলছি তোমার বন্ধু কি তোমার পাশে আছে?
আর ভাই তো একদম পাশে বসে, আমরা দুজন একসাথে বসে আছি তো।
ও আচ্ছা, ওর ফোনে ফোন যাচ্ছে না তো, তাই ওকে একটু কি ফোনটা দেওয়া যাবে? ওর সাথে একটু দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এক্ষুনি দিচ্ছি। আ, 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 বৌদি, ও একটু নিম্নচাপ চেপে গেছে, এই আসছে আসছে আসে, আসলেই দিচ্ছি ও।
হ্যাঁ, এক বছরের জন্য ছুটি দিয়ে দিয়েছে কাজের লোক। Thank you ভাই। হ্যাঁ, তুই বিশাল উপকার করছিস, অনেক অনেক। খুড়ে নমস্কার ভাই, খুড়ে নমস্কার।